শুভ সকাল আমার মিষ্টি বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায়। কোচবিহার জেলার একটা ছোট্ট গ্রাম থেকে আমি Jhum তোমাদের সামনে চলে আসলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো বন্ধুরা, আজকে আমি কি কি করি সব তোমাদের সাথে শেয়ার করব, তো চলো দেখতে থাকো। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, তো আমার ভিডিও ভালো লাগলে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সকালবেলার বাসি কাজ আমার হয়ে গেছে। এখন দেখো যে ভিজে জামা কাপড়গুলো ছিল কালকে হালকা মানে ভেজা, সেগুলো শুকোতে দিচ্ছি। বাড়িতে সার্ফ ছিল না, তো 2-3 দিন থেকে কাপড় ধোয়া হচ্ছে না, তো অনেক কাপড় জমেছে, তো এগুলোই আজকে এখন ভিজিয়ে দিচ্ছি। দেখো কত বড় একটা গামলা বের করেছি, এই গামলার মধ্যে জামা কাপড়গুলো এখন ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রেখে অন্য কাজ করব। তাহলে একটু ভিজিয়ে রেখে তারপর ধুলে না মানে ধোয়াটা ভালো হয়। জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে আমি একটু গরম জল খেয়ে নিচ্ছি। আমি প্রতিদিন এই কাজটা করে থাকি, সকালবেলা মানে মুখ ধোয়ার পর একটু গরম জল খেয়ে নিই, তারপর চা খাই। তো আমাদের সকালবেলার খাওয়া দাওয়া শেষ, ব্রেকফাস্ট কমপ্লিট হয়েছে। এখন এই যে ঘরটা গোছানোর জন্য চলে আসলাম। দেখো কি অবস্থা হয়ে আছে, শীতকাল হলেই তো এরকম লেপ কম্বলে ভর্তি হয়ে যায় বিছানা। তো এগুলো এখন গুছিয়ে নেব। আর আজকে ভাবছি অনেক দিন থেকে ঘরটা ঝাড় দেওয়া হয় না, মানে উপরটা পরিষ্কার করা হয় না, তো আজকে উপরটা একটু পরিষ্কার করব। কেননা একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, এখনও অনেকটা সময় আছে। তো ভাবলাম ঘরটরগুলো একটু ঝাড় দিই, আর ফ্রিজটাও নোংরা হয়েছে, তো ফ্রিজটাও একটু পরিষ্কার করে নেব। প্লিজ বন্ধুরা তোমরা একটু সাপোর্ট করো আমাকে, কেননা তোমাদের সাপোর্ট আর ভালোবাসা না পেলে তো কখনোই এগোতে পারবো না। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আর একটা লাইক দিয়ে ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো চলো, আমার বিছানাটা গোছানো হয়েছে তোমাদের সাথে কথা বলতে বলতে। আর দেখো এদিকে ফ্রিজটা পরিষ্কার করব, তো ফ্রিজ থেকে সব কিছু বের করে নিচ্ছি এখন। আর অনেক দিন থেকে আমি ভিডিও দিচ্ছি না, গলার অবস্থা আমার খুবই খারাপ, তোমরা ভয়েস শুনে অবশ্যই বুঝতে পারবে। তো সেজন্য একটু ভয় মানে কথা বলতে অসুবিধে হচ্ছে আমার, তো প্লিজ ক্ষমা করে দিও নিজের মনে করে।
একটা ঝুল ঝাড়া লাঠি দিয়ে দেখো আমি ঘরটা এখন পরিষ্কার করে নিচ্ছি। এখন যেহেতু ধুলোবালির দিন, আর যেহেতু আমাদের টিনের ঘর, দেখো সাইড দিয়ে ফাঁকা, যেহেতু সিলিং দেওয়ার মতো সামর্থ্য আমাদের নেই বর্তমানে, তো কাপড় দিয়েই রাখা হয়েছে। এই কাপড়টা আছে জন্যই কিন্তু বাইরে থেকে যে পাতাগুলো আসে না, পাতা টাতা এগুলো পড়ে না, কিন্তু ধুলো প্রচুর পরিমাণে আসে। আগে তো এই কাপড়টা ছিল না, তখন কিন্তু ঘরের ভেতর পাতা আসতো, পাতা ডালপালা অনেক কিছু আসতো। তো এখন এই কাপড়টা দেওয়ার পর পাতা টাতা এগুলো আসে না, কিন্তু ধুলো প্রচুর পরিমাণে হয়। কি আর করব, এভাবেই চলতে লাগবে। ঘরটা মোটামুটি আমার ঝাড়া কমপ্লিট হয়েছে। এখন এই যে ফার্নিচারগুলো সব মুছে নিব। দেখো এখন খাটটা মুছে নিচ্ছি, তারপর এক এক করে সব কিছুই মুছে নিব। আর বেডশিটটাও চেঞ্জ করব, কেননা অনেক ধুলোবালি পড়েছে, তো এই বেডশিটে তো আর থাকা যাবে না, তো বেডশিটটা ধুয়ে দেবো আজকে। এই টেবিলটাতে যেহেতু অনেক কিছু জিনিসপত্র রাখা হয়, প্রয়োজনীয় জিনিসপত্র, তো এগুলো মাঝে মাঝে পরিষ্কার করে না রাখলে নোংরা হয়ে যায়, মানে ধুলো বালি পড়ে যায়, এখানেও ধুলোবালি পড়ে আর এগুলোও নোংরা হয়ে যায়। আর কোথায় আর ভেতরে রাখবো, যেহেতু নিত্য প্রয়োজনীয় জিনিস এগুলো, তো সবসময় হাতের কাছেই রাখতে লাগে। যেমন এই যে ওষুধপত্র এই ট্রেটার মধ্যে রেখে দেই। আর এখানে একটা আমি মানি প্লান্ট রেখেছি, আমার মানি প্লান্ট খুবই ভালো লাগে রাখতে। তো এগুলো দেখো গুছিয়ে নিলাম। আর এখানে এই যে টি টেবিলটা এই দিকে ঢুকিয়ে রাখলাম পরিষ্কার করে।
আর দেখো টেবিলের যে পাগুলো এগুলো পরিষ্কার করে নিচ্ছি। এখানে কিন্তু মানে এটা কিন্তু ডাইনিং টেবিল, আমরা মেঝেতেই বসে সবাই খাই। হঠাৎই তোমাদের দাদাভাই এক আধ দিন এখানে খায় রাত্রিবেলা। যদি আমি আর ছেলে আগে খেয়ে নেই তাহলে তোমাদের দাদাভাই পরে এখানে টিভি দেখতে দেখতে খায়। তাছাড়া অতটা খাওয়ার জন্য ব্যবহার হয় না, এটা জিনিসপত্র রাখার জন্যই ব্যবহার হয়। এদিকে ড্রেসিং টেবিলেরও সব জিনিসপত্রগুলো নামিয়ে সবগুলো মুছে নিয়ে দেখো গুছিয়ে নিচ্ছি এখন সুন্দর করে। গোছানো পরিপাটি করে রাখলে না ভালো লাগে, মনটাও ভালো হয়ে যায়। কিন্তু অগোছালো থাকলে না মনটাও ভালো থাকে না, কেমন জানি উস্কো। এমনিতে এখনকার ওয়েদার হলো উস্কো শুষ্ক, তো ঘরবাড়িগুলো যদি একটু সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে না রাখা হয় তাহলে না মনটা কেমন জানি হয়ে যায়। তো আমার সব কিছু মোছা টোছা এগুলো কমপ্লিট ফার্নিচারগুলো। তো দেখো এখন এই যে বেডশিটটা পেতে নিচ্ছি। আর সাদা কালারের বেডশিট পাততে না আমার খুবই ভালো লাগে, কিন্তু কি আর করব, গ্রামে বাড়ি যেহেতু সাদা কালারটা অতটা পাতা হয় না। এই যে এই সাদা কালারটা অনেক দিন পর এই সাদা কালারের বেডশিটটা আমি পাচ্ছি বিছানার মধ্যে। এখন দেখো ঘরটাও পরিষ্কার করে ঝেড়ে নিচ্ছি। আর বক্স খাট মানেই তো জানো ভেতরের নোংরা বের হতে চায় না, তো যতটা পারি মানে যতটা সম্ভব হাতটা যাওয়া, ঝাড়ুটা নিয়ে যাওয়া হাত দিয়ে, ততটা পর্যন্ত আমি ঝাড় দেওয়ার চেষ্টা করি সব সময়। আমাদের দুটো রুম, কিন্তু একটা রুম আজকে পরিষ্কার করলাম, ওই রুমটা মোটামুটি পরিষ্কার আছে সেজন্য ওটা আর ধরলাম না, পরে আরেকদিন ওই রুমটা পরিষ্কার করব। আর একদিনে না একা হাতে একা সংসারে মানে একসাথে এত কাজ করলে আবার অসুস্থ হয়ে যাব, তাই আজকে শুধু এই রুমটাই পরিষ্কার করলাম। আবার ফ্রিজটা পরিষ্কার করতে লাগবে, ঘর মুছতে লাগবে, আর এখনও রান্নাও হয়নি। এখন এই যে ফ্রিজটা পরিষ্কার করে নিচ্ছি একটা ব্রাশে একটু সাবান মাখিয়ে। দেখো এই যে উপরের এগুলো কি বলে আমি জানি না, এগুলো আমি এরকম করেই পরিষ্কার করে নেই। আর পুজোর সময় পরিষ্কার করেছি, তারপরে আর পরিষ্কার করা হয়নি। এমনি ভেতরটা পরিষ্কার করেছি, কিন্তু সাইডগুলো ওগুলো যে ব্রাশ দিয়ে পরিষ্কার করতে লাগে সেগুলো আর করিনি। তো সেগুলো আজকে ডিপ ক্লিন করে নিচ্ছি। আর সব কিছু তো বাইরে বের করে ওগুলো মেজে শুকোতে দিয়েছি। আর এখন এই যে ফ্রিজটা পরিষ্কার করে নিলাম। মোটামুটি সব কাজ আমার কমপ্লিট। এখন এই যে ঘরটা মুছে নিচ্ছি। আর ছেলের শরীরটা না ভালো না, কেননা ওয়েদার চেঞ্জ হচ্ছে, তো একটু সর্দি সর্দি জ্বর জ্বর লাগছে, তো শুয়ে শুয়ে এখানে টিভি দেখছে আর আমি এদিকে ঘরের কাজ করছি।
ঘর আমার মোটামুটি মোছা কমপ্লিট, শুধু ওই রুমটা এখন মুছে নিব। ওই রুমটা মুছে দেখো এই যে বারান্দাটা মুছে নিচ্ছি। আর বাইরেটা দেখো কি রোদ, প্রখর রোদ উঠেছে। আর এদিকে আমি এই যে ফ্রিজের সব কিছু ধুয়ে শুকোতে দিয়েছি, সব শুকিয়ে গেছে, এখন তুলে নিব। আর এখন চলে আসলাম রান্নাঘরে। দেখো আমার ভাত হয়েছে আর করলা ভাজা করেছি, আর এদিকে মাংস নিয়ে এসছে, তো মাংস আলু ভাজা করেছি। আজকে তোমাদের সাথে চিকেন রান্নাটা শেয়ার করলাম না। ওইদিকে রান্না বসিয়ে দিয়ে আমি ফ্রিজের জিনিসপত্রগুলো সব ঢুকিয়ে রাখলাম, রেখে এই যে এই সবজিগুলো এখন ঢুকিয়ে রাখবো, না হলে কালকেই তোমাদের দাদাভাই সবজিগুলো নিয়ে এসছে, ফ্রিজ পরিষ্কার করব দেখে সবজিগুলো আর ঢোকানো হয়নি। তো এগুলো এখন ঢুকিয়ে রাখবো, না হলে নষ্ট হয়ে যাবে। তো সেজন্য আর তোমাদের সাথে আজকে রান্নাটা আমি শেয়ার করলাম না। তো কি কি রান্না করেছি লাঞ্চ মেনুটা অবশ্যই শেয়ার করব। ফ্রিজটা গুছিয়ে এখন রান্নাঘরে চলে আসলাম। তো আমার রান্না কমপ্লিট। কি কি রান্না করেছি দেখো। এই যে ভাত বেড়ে নিচ্ছি, ছেলে বলল খেতে দাও, ছেলেকে খেতে দেবো এখন। ভাত করেছি, আর এদিকে দেখো পাঁপড় ভাজা, এখানে করলা ভাজা, আর করেছি গাজর ভাজা। তোমরা কে কে গাজর ভাজা খাও বলো কিন্তু। আর এখানে চিকেন। আর দেখো খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিয়েছিলাম, তারপরে এই যে বিকেলবেলার কাজকর্ম, তো জামা কাপড়গুলো শুকিয়েছে সেগুলো এখন তুলে নিচ্ছি। আর এদিকে দেখো আমার কবিতরগুলোকে খেতে দিয়েছি, কি সুন্দর করে খাচ্ছে ওরা। আর বিকেলবেলায় মা এসছে, তো দেখো মা মিষ্টি নিয়ে এসছে, তো মার জন্য ঝুড়ি আর মিষ্টি এখানে বেড়েছি আর চা করেছি, তো মাকে এখন খেতে দিব। আর ছেলে আর তোমাদের দাদাভাই একটু আগে ভাত খেলো, তো ওরা এখন খাবে না বলল।
তো দেখো এখানে যে মাকে খেতে দিয়েছি, আর ছেলে তো অসুস্থ, তো ও শুয়ে শুয়ে এখানে টিভি দেখছে। তো মার সাথে আমিও চা খাচ্ছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই রাখছি। আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের মতো তোমরা সবাই ভালো থেকো। টাটা।